নমস্কার। আমার ADHYAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করি। আমার আজকের স্বরচিত কবিতার নাম বাবা লোকনাথ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। বাবা লোকনাথ। অদূরে দাঁড়ায়ে তুমি বৃক্ষ পাশে, 40 কিমি গতিতে যাচ্ছি বাইকে চেপে। হঠাৎই মোর চক্ষু দুটি তোমার ওপর পড়ে, শীর্ণ শরীরে দাঁড়ায়ে তুমি কমণ্ডলু হাতে এক বৃক্ষের পাশে। অহংকার গর্বে আমি উৎফুল্ল হয়ে, স্বপ্ন সম ভেবে আমি তোমায় গেলাম ছেড়ে। মনে মনে ভাবতেছিলাম, ঠিক দেখলাম কি তাকে? ফেরার পথে পুনরায় কি দেখা হবে তার সাথে? সকল ভাবনা ছেড়ে দিয়ে কাজে যাই চলে, ফেরার পথে আসি যখন সেই জায়গাটিতে, তখনও দেখি তুমি আছো কাহারও অপেক্ষাতে। রাস্তার অপর পাশে বাইকে থামায়ে তোমার দিকে দৃষ্টি দিয়ে থাকি দাঁড়ায়ে। তখনও মোর অহংবোধ পরিপূর্ণভাবে আত্ম অহংকারে ধরি চরণ জড়ায়ে। পরিচিত লোকজন চলে যে পথে, কি করে ধরবো আমি চরণ জড়ায়ে রাস্তারই পাশে। হঠাৎই তুমি রাস্তা অতিক্রম করে এলে তুমি আমারই সম্মুখে। এসে তুমি না দাঁড়িয়ে কিছু না বলে হাঁটতে শুরু করলে সম্মুখের দিকে। তখনও আমি স্থির হয়ে আছি দাঁড়ায়ে। মনে মনে ভাবছি আমি হেঁটে আর কত দূর যাবে, আমি যাব বাইকে চড়ে। কিছু দূর যাবার পরে পিছুলোই বাইকে চেপে মনে মনে ভাবি আমি ফাঁকা জায়গায় গেলে তোমাকে প্রণাম করে মনকষ্ট নিবেদনে অনেক কথা হবে তোমারই সাথে। হঠাৎই তুমি বাঁক নিলে বাঁদিকের রাস্তাতে, তারপরই অকস্মাৎ অদৃশ্য হলে।
মনকষ্ট মনেই গোপন করে বাড়ি এলাম ফিরে। রাতে শুয়ে ভাবি আমি, কেন তোমায় দিলেম না সকল উজাড় করে। নমস্কার।